Good morning friends, welcome back to my channel. তো দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার কাছে চলে এসেছি। আর দেখো সকালটা কিন্তু শুরু করছি আমাদের গাছে নীলকণ্ঠ ফুল দিয়ে। আজকে যে গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে সে আর কি বলবো। আর এই যে দেখো এই গোলাপগুলো বৃষ্টির জন্য না কেমন কেমন যেন হয়ে গেছে। তো এই যে এখন আমি আর আদি দুজন মিলে গাছ থেকে ফুলগুলো পেড়ে নিচ্ছি। মা পুজো দেবে তাই জন্য আমি ভাবলাম চলো আজকে আমি এই ফুলটা তুলে দিই। নর্মালি তো অনির্বাণ তোলে। আর এই যে দেখো কতগুলো ফুল হয়েছে। তারপর ফুল তুলে আদিকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে ওকে বসিয়ে দিয়েছি পড়াতে। ওর ম্যাম এসেছিলো। তারপর আমি ভাবলাম এবার আমাদের কাছাকাছিগুলো হয়ে যাক, কালকে বৃষ্টির জন্য তো কাঁচাগুলো হয়নি। তো এই যে দেখো এখানে আমি কাঁচা বসিয়ে দিয়েছি কাচতে, তো কাঁচা হয়ে গেছে। এবার এই কাঁচাগুলো নিয়ে যা তো ছাদে যাব। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার বিছানার হাল, এখনও বিছানা পরিষ্কার করা হয়নি, বাসি বিছানা রয়েছিল আর কি। তো এই যে দেখো আবার বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আজকে না তিনটে জানলাই খুলে দিয়েছি। জানলা খুলেছে, দেখো ঘরটাকে কি সুন্দর লাগছে, আলো বাতাস ঢুকছে কত সুন্দর।
স্নান করে চলে আসলাম, আর এখন যাব ছাদে। দেখলেই দেখলেই তো কাছাকাছি হয়েছে অনেক আজকে। তো এবার যাব গিয়ে ছাদে সেগুলো মেলবো। যেতাম আগেই, কিন্তু কী বলতো প্রচুর পরিমাণে না হনুমান এসছে, এই জন্য ছাদে যেতে একটু ভয় লাগছে। তো দেখি এখন যদি চলে যায় ছাদে, তাহলে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। কি সারাদিন কী কী করা যায়, তোমাদের সঙ্গে কী কী শেয়ার করা যায়। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, যতই ঘুরে ফিরি ঠিক এখানে এসেই বসি। যাই হোক, আর তো চলো সারাদিন কী কী করছি সাথে থাকো, দেখতে থাকো।
এবার চলে এসেছি রান্নাঘরে। আর দেখো রান্নাঘরে কি ভাজছি বলো তো, পেঁয়াজি। আজকে না একটু পেঁয়াজি পেঁয়াজি মনটা চাইছিল, তো ভাবলাম ঠিক আছে পেঁয়াজি হয়ে যাক। আর এই যে দেখো এখানে আছে ভাত, আর হয়েছে আলুর তরকারি। এই যে দেখো, তো দেখো বলতে বলতে আমার পেঁয়াজি ভাজা কমপ্লিট। তো পেঁয়াজিগুলো ওই যে ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমরা সবাই একবারে খাবারও খেয়ে নেবো সকালের।
আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ছাদে। জুতোটা পরে নিই।
আরে বাবা রে, মা নোংরা তো অনেক।
ছাদে যাচ্ছি তার কারণ হলো আমাদের অনেক জামা কাপড় তো মেলা হয়েছে, আর এখন আমরা একটু সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ি। তাই জন্য যদি বাই চান্স আকাশ খুব পরিষ্কার তাও বলা যায় না, বাই চান্স বৃষ্টি টিষ্টি নামে, তাই জন্য জলগুলো তো ঝরেছে, তাই এগুলো এখন নিচে নিয়ে যাব। তো এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। আর পিসিমণি আসছে, পিসিমণি আর দিদি, পিসিমণি আর দিদি আসছে, তো ওরা ওখান থেকে উঠবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো এই যে দেখো একটু ফলের দোকানে এসেছিলাম, তো ফল নিয়ে নিচ্ছি, আর এই যে নিচ্ছি এখান থেকে মিষ্টি। তো ফল আর মিষ্টি আমরা নিয়ে নিয়েছিলাম যাওয়ার সময়। তো দেখো বলতে বলতে চলেও এসেছি বাড়িতে। আর এই যে দেখো মা এখন সবাইকে একটু ফল মিষ্টি দিচ্ছে। দুপুরবেলা সবাই গেছি তো মা মায়ের আপ্যায়ন করছে আর কি। এ দেখো ফল মিষ্টি দিচ্ছে সবাইকে। আর আদি দেখেছো কেমন লাফাচ্ছে, দিদুন বাড়িতে গেলে ওর যে কত দুষ্টুমি শুরু হয় সে আর তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এবার সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপর এখন আবার আমাদের যাওয়ার সময় হয়ে গেল। তো আমার বড় মা এসেছিলো দিদির সঙ্গে দেখা করতে, তাই জন্য এই যে বড় মা বসে আছে এখন, সবাই মিলে কথা বলছে, গল্প করছিল, খুব আনন্দ হয়েছে আজকে বাড়িতে গিয়ে।
তো আমরা চলে এসেছি জাস্ট এখন। এবারে যে আদিকে বললাম একটা জলের বোতল আনতে, জল খেলাম এখন একটু। আর আসার পথে একটা ভালো খাবার নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি না এখন বললে হবে না, আমরা একবারে দেখাবো।
বলি
আর কি নিয়ে এসেছি একদম প্লেটে সাজিয়ে তোমাদের দেখাবো।
পাতে সাজিয়ে
যাচ্ছি রান্নাঘরে। তো আজকে দুপুরের লাঞ্চটা আমাদের স্পেশাল। তো চল লাঞ্চটা একদম প্লেটে বেড়ে তারপর তোমাদেরকে দেখাই। তো আমাদের দুপুরের লাঞ্চ দেখো, এখানে আছে মাটন বিরিয়ানি আর যে স্যালাড, স্যালাডটাকে আমি আবার একটু সাজিয়ে দিয়েছি এমন করে।
চিকেন চপ।
তো আজকে এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো খেয়ে নিই। তো বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, ভাবলাম তোমাদেরকে একটু রিভিউটা দিই খেতে কেমন। দারুণ।
সেই
বিরিয়ানি খাওয়া কমপ্লিট, খেয়ে দে।
আমরা এখন যাচ্ছি কমপ্লিট।
হ্যাঁ দেখেছ কি করছিস? তো এখন আরে বাবা খেয়ে দে এবার বিছানায় রেস্ট নিতে চলে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে বেশি, বাড়িতে খেয়েছি, আমাদের বড়মাদের বাড়ি কাকিদের বাড়িতে খেয়েছি, তারপর এখানে এসে বিরিয়ানি খেলাম, আমার আর পেট পেট নেই। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক এইদিকে বিরিয়ানি খেলাম, খেয়ে দে এখন ভাবছি একটু শোবো। তো এবার আমরা একটু শুই। আর আজকে আদির ডান্সের ক্লাস আছে, সেখানে যেতে হবে সাতটার সময়। সাতটার সময় ডান্সের ক্লাসে যাব। অনির্বাণ শিলিগুড়ি পর্যন্ত চলে এসছে, একটু তোমাদের আপডেট দিচ্ছি আর কি। কালকে সকাল সাতটার মধ্যে বলছে ঢুকে যাবে যদি সব ঠিকঠাক থাকে। এখন দেখো মানে সব ঠিকঠাক থাকে বলতে বলতে চাইছি যে যদি ট্রেন মানে গাড়ি লেট না হয় আর কি, তাহলে সাতটার মধ্যে বাড়িতে ঢুকে যাবে।
আর কি, আর একটা কিছু বলবো ভেবেছিলাম, সেটা এখন আর মনে নেই, পরে মনে পড়লে করবো। রেডি হয়ে নিলাম আদি ডান্সের ক্লাসে যাওয়ার জন্য আর কি। এই ড্রেসটাই সামনে ছিল, এটাই পরে নিলাম। আদিকেও রেডি করে দিয়েছি। স্যার মেসেজ করছে সাতটার ক্লাসটা ছটায় করবে আর কি। তো যাই তাড়াতাড়ি করে, ছটা বেজে গেছে অলরেডি। তো চলো।
তো এই যে দেখো, একটু নাচের ক্লাসে এসে সুযোগ পেলাম যখন তোমাদের সঙ্গে ওদের ডান্সের ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো স্যার ওদেরকে একটা নতুন ডান্স শেখাচ্ছে। তো গানটা তো দেওয়ার উপায় নেই, তাই এমনিতেই তোমরা একটু দেখে নাও।
তো ডান্সের ক্লাস থেকে চলে এসেছি, মাত্র বেশ কিছুক্ষণ আগেই আসলাম। এসে আবার একটু গা ধুয়ে নিলাম। কি গরম, কে বলবে বলো যে কালকে এত ওয়েদারটা ঠান্ডা ছিল, ঝড় বৃষ্টি হয়েছে, আবার যেই কে সেই। কালকে তো কালকে মনে হয় গায়ে চাদর দিয়ে শুয়েছি, আর আজকে বাবা আজকে আর গরমে টেকা যাচ্ছে না। যাই হোক, এখন তো চলে এসেছি। আদিকেও আর পড়াতে বসা হলো না আজকে, আবার বসাবো কালকে, ওর ম্যাম আসবে সকালে, তারপর আমি আবার পরে বসাবো। আর কালকে সকালবেলা অনির্বাণ চলে আসবে, আর যখন আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আর কি। আর রাতেরবেলা কোনো রান্না নেই, সকালবেলা যে তরকারি হয়েছিল কারোর খাওয়ার কোনো ইচ্ছে নেই। আদি তো বিরিয়ানি খেয়েছে, খেতেই চাইছে না, সে কখন খেয়েছে তা। যাই হোক, দেখি রাত্রেবেলা অল্প দুটো ভাত খাইয়ে দেবো, কী করে দেখি রাত্রেবেলা তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
একটুখানি বরফ
তো রাত্রেবেলা খেতে চলে এসেছি এখন, সকালে যা ছিল তাই দিয়েই, আজকে আর কিছু রান্না বান্না হয়নি।
আলুদম সালুদম
তো একটা থালার মধ্যেই আমার আর আদির নিয়ে নিয়েছি।
এসে গয়া।
এই যে দেখো, তো এবার এর মধ্যে ভাতটা মেখে ওকে দুগাল খাইয়ে দেবো, আর আমি একটু খেয়ে নেবো। তো ব্যাস হয়ে গেল আজকে সারাদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে শেষ শেষ করছি বলছি। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের ভিডিওতে তো অনির্বাণ থাকছে, ভারী মজা, অনেকদিন পর আসছে, অনেকদিন দেখা হয়নি। যাই হোক, এবার কালকে চলে আসছে, খুব ভালো লাগছে সেই জন্য। আর কালকে ভিডিওটা ভাবছি অনির্বাণকে দিয়েই শুরু করব কি। আচ্ছা, আজকে তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। কালকে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।